রোহিঙ্গা কমিটির পক্ষ থেকে আইছে, আপনারা যে রোহিঙ্গারা জায়গা দিছেন উনারা আপনাদের জন্য অবদান পাঠাইছে, উনাদের জন্য দোয়া করবেন, উনারা যেন শরীর সুস্থ থাকে ওইভাবে দোয়া রাখবেন। এটা রোহিঙ্গা কমিটির থেকে আইছে,
আপনাদের জন্য রোহিঙ্গা কমিউনিটি প্রতিদিন দোয়া করে, ধরো না চাচাকে দুইটা তেলের বোতল, একটা পানির বোতল দেন, আর দুটা আর দুইটা
দোয়া করে ওদের জন্য, এটা ওরা পাঠাইছে।
এখান থেকে দুটা দুটা হ্যাঁ দুটা দেন, দুটা তেল দেন, আরেকটা দেন,
দুইটা দেন, দুইটা দেন পানির বোতল একটা, আর একটা তেল দেন।
পানি বোতল কি একটা পাইবো?
হ্যাঁ, পানির বোতল একটা, দু লিটার তেল, দু লিটার পানি, আর সবকিছু চাউল ডাল সবকিছু এখানে আছে।
পানি বোতল একটা, তেল দুটা। আর এখানে আমরা দুই ঘরের জন্য দিব না?
হ্যাঁ, দুই
আচ্ছা, দুই ফ্যামিলির জন্য দিয়ে দেন।
এই তুই দিয়ে
করে সংগ্রহ করে এগুলো আপনাদের জন্য হাদিয়া পাঠাইছে, একটু ভালোবাসা, কারণ আপনারা দুই হাজার সতেরো সালে
এই মুসলমান মামা,
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এটা রোহিঙ্গা কমিটির পক্ষ থেকে আইছে।
ভিডিও না,
হুম,
পানি দাও, পানি দাও,
পানি দাও।
বিশ দিন বিশ দিন আছে পানি একটা
এখানে এখানে দুজনের জন্য দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 ধরো ধরো।
পানিটা ধরো।
কি ও ইনকাম সোর্স কেউ নাই, উনি গরিব মানুষ, ওই যে একবারে কোন রকম এখানে রোড ঘাট নাই, বাড়ির যাতায়াতের কোনো জায়গা নাই, এই কোন রকম পড়ে রয়েছে এখানে, উনারে আমরা দিতে যাইতেছি।
কি হয়েছে যে ইনকাম? হ্যাঁ হ্যাঁ,
পানিটা এখান থেকে রাখি দেন, পানিটা এখান থেকে রাখি দেন, পানিটা এখান থেকে রাখি দেন, পরে আয় নিব।
পানি কই? পানিটা কই? পানিটা এখানে দিচ্ছি, আপনি এসে নিয়ে নিন।
পানিটা নিয়ে নিন।
যান, একটু রোহিঙ্গাদের জন্য দোয়া করবেন।
একটু রোহিঙ্গাদের জন্য দোয়া করবেন, যে ভাইরা টাকা দিয়েছে এগুলো দোয়া করবেন।
তো এই মালামালগুলো আপনাদেরকে রোহিঙ্গারা পাঠিয়েছে, তো রোহিঙ্গাদের জন্য আপনি কিছু বলেন,
না না করিয়েন না, আপনাকে মাল সাইকেলে বুঝি লইতে আছে।
ওনাদের জন্য একটু দোয়া করেন, একটু দোয়া করেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লাগে আপনাদের জন্য সবাই ঘরে ঘরে যাবে। তাহলে ওনাদেরকে দুজনকে দিয়ে দিই। আচ্ছা, আমি আমি তো
এটা রোহিঙ্গার পক্ষ থেকে দিচ্ছি।
হ্যাঁ, আর তো প্রাউড করা ফুরিব এদিকে ভাই আইন সোয়াবের ওয়াস্তে এই বাংলাদেশি ভাই বোনের কাছে যে ভালোবাসা কি জিনিস ইয়ান দেখাই বললা বলে দূর দূরে আয় ভালোবাসা গান দেখার।
তারপরে একটু একটু কেয়ারফুলি থাকতে পারে সম্ভবত।
তো আর তো আরো নৌকা আছে, নৌকা ছড়ো বলি এই মাল বেগিনি লোয়ানো যায়, আরো বহুত আছে আর তো মাল।
অর্ডার এসে দিয়ে দেবো, এগুলো আগে গণ ধৈর্য ধরেন, অনেক বলেন।
ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান।
রোহিঙ্গা কমিউনিটির পক্ষ থেকে হাদিয়া হিসাবে, ভালোবাসা হিসাবে আমাদের মাধ্যম দিয়ে পাঠাইছে।
রোহিঙ্গা কমিটি থেকে আইছে, এরা দানা দিবে রোহিঙ্গা কমিটি থেকে, ওরা পাঠাইছে। সতেরো সালে আপনারা করছেন, এখন ওরা আমাকে জন্য করে।
রোহিঙ্গা জনগোষ্ঠীগুলো নির্যাতিত, ওরা মনে করে দুই হাজার সতেরো সালে আপনারা যে ভালোবাসা রোহিঙ্গাদের দেখাইছে, এখনো ভালোবাসা দিচ্ছেন।
হ্যাঁ, এটা তাই তো নয়। আস্তে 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 ইনশাল্লাহ
মানবতা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ যেভাবে রোহিঙ্গাদেরকে সাপোর্ট দিচ্ছে, পৃথিবীর কোনো মানুষ রোহিঙ্গা আমাদের কমিউনিটিকে সাপোর্ট দেয়নি।
ঠিক আছে।
সে কারণে প্রতিদিন মসজিদের মাদ্রাসাতে, রোহিঙ্গা কমিউনিটিতে শত শত মসজিদ মাদ্রাসাতে আপনাদের জন্য তারা প্রত্যেকদিন দোয়া করে, আল্লাহ যেন আপনাদের এই দুর্যোগ, এই বন্যা থেকে রক্ষা করে।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি রোহিঙ্গা কমিউনিটির জন্য কিছু বলবেন?
ইনশাআল্লাহ বলবো,
বলেন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। রোহিঙ্গা কমিটির পক্ষ থেকে আমরা অনেক ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করতেছি। আল্লাহ পাক যেন তাদেরকে নিজ দেশে সহি সালামতে তাদের অগ্রাধিকার হিসাবে এবং স্থায়ী হিসাবে, হ্যাঁ, আল্লাহ জান্তা সরকারকে আল্লাহ যেন সঠিক বুঝ দান করে।